দোস্ত, কি অবস্থা?
এই হলো রিয়াদ, result নিয়ে তার টেনশনের কোনো সীমাই নেই।
এই তো আলহামদুলিল্লাহ।
এই হলো জাকারিয়া, ক্লাসের টপ স্টুডেন্ট, result নিয়ে তার কোনো মাথা ব্যথাই নেই।
আরে ভাই, কালকে যে result ভাই, সেই টেনশনে আছি।
ভাই result নিয়ে টেনশন করে কি হবো? ভালো এক্সাম দিছি, ভালো result তো পাওয়ারই কথা, তাই না? আমি তো এনবিসির জন্য পড়াশোনা শুরু করে দিছি।
পড়া শুরু করে দিছোস? আমি তো ভাই পাশ ফেলে টেনশনে ভাই মরে যেতেছি। আচ্ছা ভাই পড় ভাই।
এই হলো ইমরান, ক্লাসের কোনো ভালো ছাত্রের দলে না থাকলেও ভালো ছাত্রের সাথেই সিট পড়েছিল তার, তাই তার কোনো চিন্তাই নেই। মাসুদ রানা অত্যন্ত পরিশ্রমী হলেও ছেলেটা নিজের উপর কোনো কনফিডেন্সই নেই।
কিরে মামা, আজকে result দিব, স্কুলে যাবি না?
না, এই গরমে যাইতে মন চাইতেছে না, আমি মোবাইলে দেখবো।
বাসায় বসে তুই দেখবি, আমি একা যাবো? ঠিক আছে, আমি একা দেখবো। একটু পরে result দিব, এখন কি হয়?
আল্লাহ কি যে হইবো।
একটু পর result দিবে, সবাই বেশ চিন্তিত, কারো মাথায় বিভিন্ন ধরনের চিন্তা ঘুরছে।
এ আমি প্লাস পেয়েছি, ইয়েস।
হ্যাঁ, আমি এ প্লাস পাইছি।
কিন্তু রিয়াদের জানা ছিল তার বেশ কয়েকটি পরীক্ষাই বেশ খারাপ হয়েছে, কিন্তু কি করার, এ সমাজে তো এ প্লাস না পেলে কোথাও মুখ দেখানো যায় না। তাই রিয়াদ ঠিক করে রেখেছিল ওর শেষ পরিণতি কি হবে। সে জানে একদিন তার পরিবার, সমাজ, আত্মীয় স্বজন সবাই তার দিকে আঙুল তুলবে। সে জানতো যখন বাবার অফিসের পিয়নের ছেলেটাও এ প্লাস পেল এবং সেখানে সে এ প্লাস পেল না, সেটা তার বাবা মায়ের কাছে তো কখনোই মাথা তুলে দাঁড়াতে দেবে না। অনেক অবান্তর চিন্তা যখন তার মাথায় ঘুরপাক খাচ্ছিল, হঠাৎ তার মনে যেন শুভ চিন্তার উদ্রেক হলো। result খারাপ হলে ছেলে মেয়েদের বন্ধু বান্ধব থেকে আলাদা হয়ে যেতে দেখা যায়। যাদের ভালো result হয়েছে তারা একসাথে ফুর্তি করে, আনন্দ করে, কিন্তু যার খারাপ result হয় সে চক্ষু লজ্জার ভয়ে তাদের সাথে আর যায় না। একান্তে নিরিবিলিতে নানান ধরনের অবান্তর চিন্তাভাবনা করে থাকে তারা। কিন্তু সবসময় মনে রাখতে হবে, হাতের পাঁচটা আঙুল কিন্তু কখনোই সমান না। পরীক্ষার প্রশ্নগুলো কখনোই পুরো বইকে মূল্যায়ন করা হয় না, মূল্যায়ন করা হয় কোনো একটি নির্দিষ্ট অংশকে, বিভিন্ন অধ্যায়কে এবং বিভিন্ন পাঠ্যাধ্যায় থেকে।
সেখানে একজন মানুষের পক্ষে সব কিছুতে দক্ষতা অর্জন করা কিছুতেই সম্ভব না। অনেক সময় দেখা যায় ক্লাসে বরাবরের মতো টপ মার্কস পাওয়া স্টুডেন্টরাও পরীক্ষায় খারাপ করে, কিন্তু এর মানে তো এই নয় যে তারা খারাপ পড়াশোনা করে। result খারাপ হলে ছেলেমেয়েরা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, মাঝে মধ্যে তারা আত্মহত্যারও সিদ্ধান্ত নেয়। তবে এটি সম্পূর্ণ ভুল। Suicide is not a solution. Suicide তোমাকে জীবন যুদ্ধে হারিয়ে দেবে। হোঁচট খেয়ে পড়ে যাওয়ার পর আবার নিজেকে সামলে নেয়াই আসল বিজয়ের কর্তব্য। তাই stop following the trend, make your own trend.